কি গরম চলে আসছে? হ্যাঁ, কি আলিজে গরম চলে আসছে? ও আলিজে দেখে বোঝা যাচ্ছে যে গরম আসছে, গরম চলে আসছে, গরম চলে আসছে। কি গরম আসছে? গরম লাগে অনেক। হ্যাঁ, অনেক গরম। তোমার অনেক গরম লাগে কেন? যে গরম চলে আসছে সেই জন্য এত চিৎকার কেন? একুশের গরমই উনি সহ্য করতে পারে না, আর একচল্লিশ কিভাবে সহ্য করবেন? হ্যাঁ, খুব খুশি। গরম আসছে, খালি দেখে দেখলেই বোঝা যায় যে গরম আসছে, কারণ ছোট ছোট ড্রেস পরে আছে। কি রাগ করে শুধু।